বাংলাদেশে উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা অপার। উদ্বোধনী ধারণা দিয়ে যে কোনো বড় অর্জনই সম্ভব বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিনিয়োগ সম্মেলনের উদ্বোধন করে তিনি 4 প্রতিষ্ঠানকে বিশেষ সম্মাননা প্রদান করেন। এছাড়াও বিশেষ ক্যাটাগরিতে কোরিয়ান এক্সপোর্ট প্রসেসিং জোনের চেয়ারম্যান কিহাক সাংকে সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয়। এর আগে বাংলাদেশে যাত্রা শুরু করে স্টারলিংক। বিস্তারিত থাকছে রিপোর্টে। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, বাংলাদেশের কাছে বিশ্বকে বদলে দেওয়ার মতো দুর্দান্ত সব আইডিয়া আছে। বাংলাদেশে ব্যবসার ভালো সুযোগ রয়েছে। এই ব্যবসা শুধু বাংলাদেশের জন্য নয়, সারা পৃথিবীর জন্য সুযোগ তৈরি করতে পারে। তিনি বলেন, একসময় ক্ষুদ্র ঋণ বাংলাদেশের একটি ক্ষুদ্র গ্রামে শুরু হলেও এখন এটি আমেরিকার সবচেয়ে বড় ব্যবসায় পরিণত হয়েছে। এ সময় ডক্টর ইউনূস বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে নেওয়া পদক্ষেপের কথা তুলে ধরেন। বাংলাদেশে বিনিয়োগের জন্য বিদেশি প্রতিষ্ঠানগুলোর প্রতি তিনি আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, বিনিয়োগের জন্য বাংলাদেশ এখন সবার জন্য উন্মুক্ত। বাড়তি খরচ ছাড়াই করা যাবে ব্যবসা। তথ্য প্রযুক্তি ও উদ্ভাবনী চিন্তার মাধ্যমে তরুণ প্রজন্ম বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে উল্লেখ করে তিনি বলেন, তরুণদের চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হতে হবে। তিনি আরো বলেন,
So if you want to make a business with a purpose, along with the business that we do, Bangladesh is the place. You will not know what your business will be like, why the whole world is following you, why suddenly you look back, how did it happen? Bangladesh makes it happen. Always people explain how happy you got, you make money, we show the bottom line, fantastic thing. I try to add a little bit to that by saying making money is happiness, definitely, of course, but making other people happy is a super happiness.
এর আগে প্রধান উপদেষ্টা বিনিয়োগে অবদান রাখার জন্য 4 ক্যাটাগরিতে বিভিন্ন প্রতিষ্ঠানকে পুরস্কার তুলে দেন। পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো হলো ওয়ালটন দেশি বিনিয়োগকারী, বিকাশ বিদেশি বিনিয়োগকারী, স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও ফেব্রিক্স। এছাড়া বিশেষ ক্যাটাগরিতে কোরিয়ান এক্সপোর্ট প্রসেসিং জোনের চেয়ারম্যান কিহাক সাংকে সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয়। উল্লেখ্য, বিদেশি বিনিয়োগকারীর সামনে বদলে যাওয়া বাংলাদেশকে তুলে ধরতে এবারের আয়োজন ছিল অন্য বছরের চেয়ে ব্যতিক্রম। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, নেদারল্যান্ডস, জার্মানি, UAE সহ রেকর্ড সংখ্যক 42টি দেশের বাংলাদেশ সহ 600-রও অধিক খ্যাতনামা বিনিয়োগকারী এতে অংশ নেন।